দীর্ঘ ১৯ বছর পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বহু প্রতীক্ষিত অ্যাওয়ার্ড নাইট। সর্বশেষ ২০০৬ সালে আয়োজনের পর আর ধারাবাহিকতা বজায় রাখা হয়নি। অবশেষে আগামী সেপ্টেম্বরে নতুন রূপে ফিরছে এই অনুষ্ঠান। শুধু ক্রিকেটারদের পারফরম্যান্স নয়, সাংবাদিক, গ্রাউন্ড স্টাফ সহ ক্রিকেট সংশ্লিষ্ট সবার অবদানকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে বিসিবি। ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মতো দেশগুলোর ধারায় এবার বাংলাদেশও আবার ফিরছে এই সম্মাননা প্রদানের অনুষ্ঠান, যা দেশের ক্রিকেটের উন্নতির জন্য দারুণ পদক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।